বাসায় যদি কেউ না থাকে ঘুমটা ছাড়া কি করণ পড়া যাবে রোজারে রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করা যাবে কিনা রোজ অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে তারাবি নামাজ একা কি পড়লে উচ্চ স্বরে পড়ব নাকি মনে মনে পড়বো অসুস্থতার কারণে তারাবি যদি বিশ্বাকাত না পড়তে পারি তাহলে কত রাকাত পড়া উচিত সে আমরা তো মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুণা হবে আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি রোজারে রেখে নাক বা কানে ড্রপ ব্যবহার করা যাবে কিনা আমাদের মসজিদে খুব দ্রুত তারাবি পড়ে তাই বাসায় পড়লে কি সমস্যা হবে তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শুননা সম্মতি না। ইফতার ও সাহারি নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে না কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু আর বিলম্ব করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি পিয়াস এম ডি রাইসুল রেজা জানতে চেয়েছেন সিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুনাহ হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সম্মানার্থী করা উচিত আহমেদ শাহাদ জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা উত্তর কাটা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এরপরে নার্গিস একটা জানতে চেয়েছেন আমার বাবু হয়েছে এক মাস আমি এখন সুস্থ আমি কি রোজা রাখতে পারবো হ্যাঁ অবশ্যই বাবু এক মাস হলে বাবুকে দুধ পান করলে আপনি রোজা রাখতে পারবেন এমন কোনো কথা নেই এই অবস্থা আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ তারা যদি আপনাকে সুস্থ রেখে থাকেন এমনি হাসানুল করিম জানিয়েছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনও করা যাবে আলিঙ্গনও করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যেটা না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জা স্থানের মিলন সেটি সরাসরি হারাম বীর্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে আমার জানাশাল বলেছেন রা বিশাল্লাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর্শ তিনি করতেন এটি জায়জ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে এমন তার জন্য এরপর শেখ মুহদ শামীম জানতে তারাবেন উচ্চস্বরে পড়বেন এনিয়তে আপনি তাকবির জোরে দিবেন একামত দিবেন যে আপনি মামতি করছেন কেউ সে আপনার সাথে পাশে যেন মাঝপথে দাঁড়িয়ে যেতে পারে সেই জায়গা থেকে আপনি উচ্চস্বরে পড়তে পারেন আর যদি সেরকম কোনো আশা না থাকে কেউ আসবেন আপনার সাথে যুক্ত করবেন এরকম কোনো আশা না থাকলেও আপনি চাইলে একা সেই উদ্দেশ্যে আপনি আস্তে আস্তেও পড়তে পারেন অসুবিধা নেই এরপরে জানতে রোজা অবস্থায় করার বিধান কি আছে অসুবিধা ব্যবহার করা যাবে রোজা রেখে তেল ব্যবহার করা যাবে কোনো নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মনাজাতে যে দোয়া করি এটা সম্মত কি কিনা ভাই তারাবির চার রাখার পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোন নির্দেশ দেন নাই তারা আমাদের সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর শরীরে কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন এটা ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন সে বিভিন্ন কথা সালাতের পর দোয়া বললেন সেই জায়গা থেকে যা যা মধ্যে দোয়া করলেন সে তো অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফর্মেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কি না থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্ন দোষ মানুষ ইচ্ছাকৃত করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে আহ কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হয়ে হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না এরপরে সাইদুর রহমান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করব যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখা মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পড়ার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে আল্লাহ আমাদের ভাই কি বোঝার তফিক দা করুন ত্রিহান আপনি আইডি থেকে জানতে চান আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কী যদি বমি হয় এতে রোজা ভাঙবে না ইচ্ছে ক্ষেত্রে বমি না করলে রোজা ভাঙবে না একাধি আসন বিশাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইস্থিত বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গিলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কাল্পণ্য করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহবাদের তৌফিক দান করুন শাকুল খান জানতে চেয়েছেন ও সাহারিদ নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হলো ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা আর ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামই হলো নিয়ত করা রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মতো ইন্নামাল আমলবীর নিয়ত সমস্ত আমলে নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা লাভ তালা দেননি নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করার কোনো শিক্ষা লাভ তালা দেননি অতএব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসেবে যথেষ্ট হবে আপনি গরুরাতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ নিচ্ছে আমাদেরকে দেয়নি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানিয়ে দিচ্ছি আমরা নামাই মাগাদান ইত্যাদি এরকম দোয়া নিলে সেটি বরং বেদাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা শূন্য মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি আশাভূতির জানতে চেয়েছেন আমাদের মসজিদে খুব দ্রুত তারা পড়ে তাই বাসায় পড়লে কি সমস্যা হবে আপনার যদি এত দ্রুত তারাই পড়ে যে নামাজ হয় কি না সন্দেহ হয় মানে রোকনগুলোই ঠিক মতো করে না দায়া একটু অপেক্ষা করে একটা করে না রুকুতে আপনার যতটুকু না অপেক্ষা করেন না ততটুকু করে না এত দ্রুত যদি করে অনেক সময় রুকুতে উঠে সাথে সাথে চলে যায় একটু এক সেকেন্ড অপেক্ষা করে না এরকম করলে তো তার নামাজই হয় না এরকম ব্যক্তি বিশেষ না পড়ে বাসায় পড়া উত্তম কিন্তু যদি একটু তেলোয়াটা তাড়াহুড়া করে কিন্তু এত তাড়াহুড়া করে না যে নামাজ বিশুদ্ধ হয় না তাহলে সেক্ষেত্রে আপনাকে জামাতের সাথে আদায় করাটাই উচিত হবে উত্তম হবে যদিও তারাবির নামাজ কেউ জামার সাথে আদায় না করলে কোনো গুণা হবে না তার মধ্যে তিনি একা পড়তেও পারবেন কিন্তু জামাতের নামাজ অবশ্যই গুণ বেশি সব রাখে সাদ্দাম হোসেন জানতে যেসেন গর্ভবতী নয় মাসের সময় রোজা না রাখলে গুণাগার হবে কি না নয় মাসের সময় যদি রোজা রাখলে তার অসুবিধা হয় সন্তানের বড় কোনো রিস্ক থাকে অথবা তার শরীরে বড় ধরনের কোনো রিস্ক থাকে যেটা একজন দিনদার একজন মুসলিম ডাক্তার তাকে সাজেস্ট করেন তাহলে সেক্ষেত্রে রোজা না রাখলে গুণাগার হবেন না কিন্তু রোজাগুলো তাকে পরবর্তীতে রেখে দিতে হবে অহেতুক আপনার ভয় থেকে যে হতে পারে ক্ষতি এরকম নিচক আশঙ্কা থেকে বা আপনার সন্দেহের কারণে রোজা না রেখে থাকা জায়েজ নেয় গর্ভবতী মায়ের জন্য রাখলে যদি নিশ্চিত ক্ষতি হবে বা প্রবল সম্ভাবনা থাকে সেক্ষেত্রে তিনি রোজা না রাখতে পারেন মেহেদি হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা কানের ড্রপ ব্যবহার করা যাবে কিনা না বা মেহেদি হাসান রোজা রেখে নাকে ড্রপ দিতে পারবেন না কারণ নাকে ড্রপ দিলে সেটা গলা যেতে পারে সাল্লাম বলেছেন আওয়ামীদ ইল্লা আন্তা কুনা তুমি কুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভেতরে যেতে পারে নাকে ড্রপ দিলে সেটা যেহেতু ভিতরে যেতে পারে অতএব সে যাতে এখানে নাকে ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন চোখের ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটারও সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সে রোজা আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় নাজমা বেগম জানতে চেয়েছে ইফতারের সময় আজান উত্তর কীভাবে দিব ইফতারের পাশাপাশি আপনি আজান খেতে খেতে আজান দিতে পারবেন কোনো অসুবিধা নেই দেওয়া উচিত সাইদুর রহমান জুয়েল জানতে চেয়েছেন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করতে লাউ করলে কোনো গুণ হবে কিনা না কোনো গুণ হবে কেন কোনো অসুবিধা নেই এরপরে অন্তরা সব এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন অজু ছাড়া কি কোরআন পড়া যায় বাসায় যদি কেউ না থাকে ঘন্টা ছাড়া কি কোরআন পড়া যাবে ঘন্টা ছাড়া কোরআন পড়াতে কোনো অসুবিধা নেই অজু ছাড়া মুখাস্তুতি কোরআন পড়তে পারবেন কোরআন ধরলে অজু লাগবে সুস্থ মানুষ কি শুয়ে শুয়ে কোরআন পড়তে পারে আপনি যদি কখনো শুয়ে শুয়ে মুখাস্তুতি কোরআন পড়ার কোনো অসুবিধা নেই কিন্তু কোরআনের গ্রন্থকে বুকের উপর নিয়ে পড়াটা কোরআনের সাথে দৃশ্যত অসম্মান সেটা না করা উচিত অসুস্থ হলে করা সার্জু রিমা এই থেকে আপনি জানতে চেয়েছেন রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম যদি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেরে ঠোঁটে ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের ধুতুর সাথে ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না সেদিন আপনি জানতে চেয়েছেন অসুস্থতার কারণে তারাবি যদি বিশ্বাখাত না পড়তে পারে তাহলে কত রাকাত পড়া উচিত তারাবি বিশ্বাকাত না পড়তে পারলে যতটুকু তো অফিক ততটুকু পড়বেন তারাবির রাখাত ফুলফিল না করলে যে কোনো গুণা হবে এমন না ফরজ রোজার মতো অসুস্থতার কারণে আপনি যদি দুই চার আঘাত চরাঘাত কমও পড়েন কোনো অসুবিধা নেই সোহাগ খান এর দিকে আপনি জানতে চেয়েছেন বালতি দিয়ে গোসল করতে গেলে অনেক সময় শরীরের পানি বালতিতে চলে যায় তখন কি সেই পানি পবিত্র থাকে সে পানি দিয়ে গোসল করলে পাক হতে পারবো কি না ভাই সোহাগ বালতি দিয়ে গোসল করতে গেলে যদি শরীরের পানি বালতিতে চলে যায় কোনো অসুবিধা নেই যদি সরাসরি সেখানে কোনো নাপাক আছে এটি আপনার কাছে প্রমাণিত না থাকে সন্দেহের কারণে কোনো অসুবিধা নেই আবু সানি আপনি জানতে চেয়েছেন শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তারপরও নামাজে মনস্থির থাকে না এর জন্য কী করতে পারি এবং শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকেও বেঁধে রাখা হয় না অথবা সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে পরিচিত করে আল্লাব্লাহ মারাত মিসু মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেওয়া হতে শয়তানের শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে বাবুল হোসেন জানতে চেয়েছেন সুন্না সালাদ অবস্থায় ফরজ সালাত শুরু হলে কী করবো সুন্নাত নামাজ নিয়ত করেছেন ফরজ শুরু হয়েছে তাড়াতাড়ি করে সুন্নত শেষ করে ফরজ যোগদান দিয়ে দিব করবেন আর গুলাম আমরা অনেকে বরণের অবস্থা নামাজ ছেড়ে দিয়ে ফরজ যোগদান করবেন কারণ তারা বলেন এই বা অকিমত সল্লাফলা সলাতাল মাহতুবা নবীসাল্লাহ আসালামে হাদিসের মধ্যে তিনি বলেছেন যখন আমাদের একামত শুরু হয় তখন কোনো নামাজ নাই ফরজ ছাড়া অতএব আপনি ছেড়ে দিয়ে ফরজ চলে যাবেন তারা বলেন তো আমরা মনে করি আল্লাহ তালা বলেছেন ওলা তো তো আমার এখন তোমরা তোমাদের আমল নষ্ট করে ফেলো না আপনি নামাজ শুরু করেছেন এখন নষ্ট করে ফেলবেন না অতএব নামাজকে দ্রুত শেষ করে আপনি ফরজ যোগ দিবেন আর নবীসা সাল্লাম যে বলেছেন একামত শুরু হলে আর কোনো নামাজ নয় তার মানে অন্য কোনো নামাজ শুরু করা যাবে না আগে থেকে করে ফেললে এটা শেষ করে নেবেন এটাই অধিকতর বিশুদ্ধ এবং যুক্তিযুক্ত বলে আমরা মনে করি